প্রতিদিন সকালে সূর্য ওঠার আগেই যার দিন শুরু হয়, সে আর কেউ নয়, একজন মা। নিজের ক্লান্তি, নিজের ঘুম, নিজের স্বপ্ন সব কিছু ছেড়ে দিয়ে সে সারাদিন শুধু একটা ছোট্ট মুখের হাসির পেছনে ছুটে চলে। সকাল 5টা কি 6টা, বাচ্চা তখনও ঘুমিয়ে, কিন্তু মার ঘুম ভাঙে, কারণ তার মনের অ্যালার্ম ঘড়ি বেজে গেছে। সেদিন কোনো ছুটি নেই, কোনো অভিযোগও নেই, শুধু আছে একটাই লক্ষ্য, এই ছোট্ট মানুষটাকে ভালো রাখতে হবে। বাচ্চাকে মা একদিকে স্নান করায় আর অন্যদিকে সে চিন্তা করে যে বাচ্চার ঠান্ডা লেগে যাবে নাকি, বা স্নান করানোর পরে বাচ্চাকে ঠিকমতো খাওয়াতে পারবে কি না, সে কি আদৌ খাবে, কত চিন্তায় সে মগ্ন থাকে সব সময়। সে কি শুধু মা? না, সে একজন শেফ। প্রতিদিন নতুন নতুন খাবার বানায়, যাকে তার সন্তান খুশি হয়, বড় হয়। সে একজন নার্স। রাত 2টায় বাচ্চার গা গরম হলে নিজেই থার্মোমিটার মাপে, ওষুধ দেয়। সে একজন শিক্ষক। প্রথম মা বাবা বলা শেখায়, বর্ণ শেখায়, ছবি আঁকায়। মা একদিকে কাপড় কাচে আর অন্যদিকে ঘর পরিষ্কার করে, আবার বাচ্চার সাথে খেলাও করে, যেন তার বাচ্চাটা সব সময় হাসি খুশি থাকে। একজন মায়ের কাজের কোনো তালিকা নেই, কেউ টিক চিহ্ন দেয় না তার প্রতিটি কৃতিত্বে। তবু দিন শেষে তার বুক ভরে যায় সন্তানের একটুখানি হাসিতে। কখনো কখনো তার চোখে জল আসে, সে ক্লান্ত হয়, সে চুপ করে কাঁদে, কিন্তু পরক্ষণেই আবার হাসে, কারণ তাকে তো সব সামলাতে হয়। একজন মা তার বাচ্চাকে হাসি খুশি দেখার জন্য বাচ্চাকে গল্প করে শোনায়, বাচ্চাকে ঘুম পাড়ায়। একজন মা, সে একা হলেও একাই অনেক কিছু। তার ভালোবাসা নিঃস্বার্থ, তার দায়িত্ব সীমাহীন, আর তার ত্যাগের মূল্য সে জানেও না। তুমি যদি ভাবো তুমি কিছু করতে পারো না, তাহলে একজন মায়ের জীবনের দিকে তাকাও। সে প্রতিদিন অসম্ভবকে সম্ভব করে, সে প্রতিদিন যুদ্ধ করে হাসি মুখে, সে প্রতিদিন ভবিষ্যৎ গড়ে। একজন মা কখনো সুপার হিরো হতে চায় না, কিন্তু সে নিজেই একটা অলৌকিক শক্তির নাম। আজ সেই মাদের জন্য ভালোবাসা, শ্রদ্ধা ও অনেক অনেক সম্মান। Thanks for watching.